প্রিয় দর্শক, Deonapur Ashar Alo Foundation-এর পক্ষ থেকে বিগত সাতাশ তারিখে যে ভাইটির জন্য আমরা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর যা কালেকশন হয়েছে আমরা আজকে তার হাতে তুলে দেওয়ার জন্য এসেছি। বিগত চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখে আমরা যখন এই শহীদুল ভাইটিকে ব্লাড ডোনেট করতে যাই, তখন তিনি আমাদেরকে বলেন যে আমি ফেসবুকে পোস্ট করেছি কিন্তু সেই রকম কোনো সাড়া পেইনি, হালকা কিছু টাকা উঠেছে, যার জন্য আমাদেরকে অনুরোধ করে যে আপনারা যদি ভিডিও করেন বা কোনোভাবে আমাকে সহযোগিতা করেন তাহলে আমি খুবই উপকৃত হই। যার কারণে আমরা গত সাতাশ তারিখে ভিডিও করেছিলাম। সেই ভিডিও থেকে শহীদুল ভাইয়ের অ্যাকাউন্টে টাকা উঠেছে, সেটা আমরা তার মুখ থেকেই শুনবো। শহীদুল ভাই, আপনার অ্যাকাউন্টে কত টাকা এসেছে আমাদের ভিডিও করার পরে? আঠারো হাজার আটশো। এবং আমাদের ফাউন্ডেশনের যে ভিডিওটা পোস্ট করা হয়েছিল, আমাদের ফাউন্ডেশনের ভিডিওতে পাঁচ হাজার একশো টাকা উঠেছে এবং আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে বাকি টাকা লাগিয়ে ছ হাজার দুশো টাকা আমরা এই শহীদুল ভাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। আমাদের ফাউন্ডেশনের ক্যাশিয়ার অসিকুল সাহেব সেই টাকাটি তিনার হাতে তুলে দিবেন। এবার আপনাদের কাছে আমার অনুরোধ যে শহীদুল ভাইয়ের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, তাই স্ক্রিনে দেওয়া শহীদুল ভাইয়ের অ্যাকাউন্ট এবং ফোনপে নাম্বার দেওয়া থাকলো, আপনারা এই ফোনপে নাম্বারে যে যা পারবেন দশ পাঁচ বিশ করে এই শহীদুল ভাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। শহীদুল ভাই, আপনার ফোনপে নাম্বারটা বলবেন।
সাতাশি আটষট্টি চোদ্দো ছিয়াশি ছাপ্পান্ন।
আপনারা যে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, সেই স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বারে আপনারা আপনাদের সাধ্যমতো শহীদুল ভাইয়ের ফোনপে নাম্বারে আপনারা সহযোগিতার হাত বাড়াতে থাকবেন। এবং এইরকম আমাদের Deonapur Ashar Alo Foundation থেকে প্রতিনিয়ত আপনাদের কাছে পোস্ট যাবে, সেই পোস্ট দেখে আপনারা আপনাদের সাধ্যমতো আমাদের ফাউন্ডেশনে অনুদানগুলো পাঠাতে থাকবেন। আমরা আপনাদের অনুদানের টাকা সঠিক জায়গায় সময় মতো পৌঁছে দেব ইনশাল্লাহ। আর শেষে আমি এটাই বলবো দর্শকদের কাছে যে আপনারা এই ভাইটির জন্য কিছু না পারলেও দোয়া করবেন, যাতে এই ভাইটি আমাদের মাঝে আবার সেই আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তার সুস্থতা আমরা কামনা করছি। আল্লাহ যেন আমাদের দোয়াটি কবুল করে আমাদের এই ভাইটিকে আমাদের মাঝে আবার সুস্থভাবে ফিরিয়ে দেন, আমিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।